কোন সূরাকে কুরআনের হৃদয় বলা হয়?
সূরা ইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটি হৃদয় আছে, আর কুরআনের হৃদয় হলো ইয়াসিন।
সুরা ইয়াসিন কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ এতে তাওহীদ, রিসালাত ও আখিরাত এই তিনটি মৌলিক বিষয় খুব শক্তভাবে তুলে ধরা হয়েছে, যা ঈমানকে মজবুত করে।
মৃত্যুপথ যাত্রীদের কোন সূরা পড়তে বলা হয়েছে?
মৃত্যুপথ যাত্রীদের কাছে বসে সুরা ইয়াসিন পড়তে বলা হয়েছে। হাদিসে এসেছে, তোমাদের মৃত্যুপথ যাত্রীদের কাছে ইয়াসিন পাঠ করো।
নিয়মিত সুরা ইয়াসিন পড়লে কি উপকার হয়?
অন্তরের প্রশান্তি আসে, দুশ্চিন্তা কমে, আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পায় এবং নেক আমলের আগ্রহ তৈরি হয়।
সুরা ইয়াসিন কিয়ামতের দিনে কি করবে?
আল্লাহর অনুমতিতে এটি পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে রহমতের ছায়ায় নিয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন।